পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে মেডিসিনের পাশাপাশি তাকে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলা এবং পরিবারের সকল সদস্যের পছন্দ অপছন্দ সম্পর্কে জানা এবং তাদের ভালো মন্দের যে কোনো বিষয়ের সিদ্ধান্ত নেওয়ার সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া, সবার রুচি অনুযায়ী খাবার তৈরি করে দেওয়া, যে কোনো বিপদে তাদের পাশে থেকে ধৈর্য ধারণ করে পরিবারের সদস্যদেরকে সান্ত্বনা দেওয়া, এ সকল কাজই কিন্তু একজন আদর্শ গৃহিণীর কর্তব্য। আর এই কাজগুলো যেই ঘরের গৃহিণী যথাযথভাবে পালন করতে পারেন তাকে আমরা সবাই আদর্শ গৃহিণী বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি ভাবছেন, হাতটা কেটে গেছে তাই না? না না, সেরকম কোনো ব্যাপার নয়, মোটেও আমার হাতটা কেটে যায়নি, আলহামদুলিল্লাহ সুস্থ সবল এবং সহি সালামতে আছি। আসলে এই ট্রিক্সটা আমি আমার জায়াদের কাছ থেকে শিখেছি, কারণ ওরা যখন বাড়িতে কোনো কিছু কাটাকাটি করে তখন এইভাবে হাতে একটা কাপড় পেঁচিয়ে নেয় যাতে ওদের হাতটা কেটে না যায়। তো আমি একদিন জিজ্ঞাসা করলাম, তোমরা এরকম কেন করো? তখন ওরা বলছে যে ভাবি, আমাদের সংসারের সকল কাজ যেহেতু আমাদেরকে একাই করতে হয়, তো সেজন্য আমাদেরকে সুস্থ থাকা খুবই প্রয়োজন। কারণ যখনই হাতটা কেটে যায়, এই কাটা হাত নিয়ে কিন্তু আমাদের সংসারের কোনো কাজই বন্ধ থাকে না, প্রতিটি কাজেই খুবই নিখুঁতভাবে করতে হয়, আর তখন কিন্তু আমাদের প্রচুর কষ্ট হয়। তাই আগে থেকেই একটু প্রোটেক্ট নিয়ে নিচ্ছি যাতে হাতটা কেটে না যায়। জায়াদের কাছ থেকে এই ট্রিক্সটা জানার পর থেকে আমিও কিন্তু বাড়িতে যখন কোনো কিছু কাটাকাটি করি এই ট্রিক্সটা ফলো করি, কারণ আমার সংসারে আমি একা, তাই যাবতীয় কাজ আমাকে একাই করতে হয়। হাতটা কেটে গেলে কিন্তু সংসারের সব কাজগুলো করতে আমার প্রচুর অসুবিধা হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই এক কাপ চা খেয়ে নিজেকে ফ্রেশ করে নিলাম, কারণ সারাদিন অনেকটা দায়িত্ব থাকে একজন গৃহিণীর উপর। তাই সকলের ভালো মন্দ সুবিধা অসুবিধা যেখানে বিচার বিবেচনা করতে হয় সেখানে কিন্তু নিজেকেও অনেকটা ভালো থাকতে হয়। সকল সদস্যের ভালো মন্দ দেখার জন্য যে গৃহিণীটা রয়েছে তাকে দেখার জন্য কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই। সবাই শুধু নিজের সুবিধাটাই ভোগ করতে চাইছে, নিজের পছন্দ অপছন্দটাকেই দেখতে চাইছে এবং নিজের প্রয়োজনগুলো মেটানোর চেষ্টা করছে। কিন্তু যেই গৃহিণীটা সবার উপর এতটা নজর দিয়ে এতটা কাজ করে যাচ্ছে তার কথা কিন্তু কেউ কখনোই চিন্তা করে না। তাই তার ভালো মন্দের বিচারটা, পছন্দ অপছন্দের সকল কিছু তার নিজেকেই কিন্তু ভেবেচিন্তে করতে হয়, নিজের যত্ন নিজেই নিতে হয়। কারণ গৃহিণী মানেই হচ্ছে একটা মেশিন, সে সবাইকে ভালো রাখবে, সবাইকে সুখে রাখবে। যখনই এই মেশিনটা নষ্ট হয়ে যাবে সেইটা মেরামত করার কোনো প্রয়োজন নেই। ওই মেশিনটা ফেলে দিয়ে নতুন একটা মেশিন আনার জন্য সবার যে কত রকম প্রচেষ্টা, তা একটা সংসার যে করে, যে সংসারের এই দায়িত্বগুলো পালন করে, সে ছাড়া কিন্তু আর কেউ বুঝতে পারে না। পরিবারের যে কোনো সদস্য হোক বা পরিবারের সন্তান হোক, তাকে বিয়ে করানোর সময় প্রতিটি পরিবারেরই কিন্তু একটাই চাওয়া থাকে, একটা আদর্শ বউ চাই, একটা খুব লক্ষীমন্ত বউ চাই। তাদের চাওয়াটা কিন্তু অবশ্যই ঠিক, কিন্তু তাদেরকেও কিন্তু বুঝতে হবে যে একটা নতুন পরিবেশে একটা নতুন মেয়ে এসে যখন নতুনভাবে সংসার শুরু করে তখন কিন্তু তাকে অনেকটাই বুঝিয়ে শুনিয়ে মানিয়ে গুছিয়ে নিতে হয়। যখন 6 মাস বা 1 বছর পার হয়ে যায় তখন তাকে টুকিটাকি কোনো কিছু বললেও বলা যেতে পারে, কিন্তু একটা নতুন পরিবেশে একটা নতুন মেয়ে এসে আপনাকে কতটুকুই বা বুঝবেন। আপনার যেখানে বিয়ের বয়স 50 বছর হয়ে গেছে, সংসার জীবন অনেকটা পেরিয়ে এসেছেন, সংসারের অনেক কিছু শিখেছেন, একটু চিন্তা করে দেখেন আপনি যখন নিজে কোনো বাড়ির বউ হয়ে গিয়েছিলেন আপনাকেও কিন্তু তখন ঠিক সেম সমস্যাগুলো ফেস করতে হয়েছে, আপনি কিন্তু কাউকে বলতে পারেননি। ঠিক সেই জায়গা থেকেও যদি বোঝেন তাহলে পরিবারের প্রতিটি সদস্যেরই কিন্তু বোঝা উচিত যে একটা নতুন মেয়েকে মানিয়ে গুছিয়ে নিতে হয়। এই চিন্তাগুলো কিন্তু কারোর মধ্যে থাকে না, শুধু অন্যে কেন আমাকে বুঝলো না এই ভাবনাটাই সবার মধ্যে কাজ করে, যেটা 99% পরিবারের মধ্যেই এই প্রবলেমটা রয়েছে। নিজের ভুলটা কেউই বুঝতে চাইছে না এবং কেউই সংযত হয়ে একটা নতুন মেয়ের পাশে দাঁড়াচ্ছে না, কারণ তাকে কথা শোনানোর মধ্যেই যেন রয়েছে যত কৃতিত্ব। আর মেয়ের বাবা মাকে সে তো মেয়ে প্রতিদিন যদি একবারও মনে না করে, তার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন তাকে 5বার মনে করিয়ে দেয়, বাবা মা তোমাকে এটা শেখায়নি, ওটা শেখায়নি। মানে মেয়েকে বাবা মার কথা স্মরণ করানোর জন্য মেয়ের নিজে স্মরণ করতে হচ্ছে না, শ্বশুরবাড়ির লোকজনই তাকে অলরেডি স্মরণ করিয়ে দিচ্ছে। আচ্ছা বলুন তো, আপনি যেই পরিবারের গৃহকর্ত্রী, আপনার পরিবারের সদস্যের ভালো মন্দ পছন্দ অপছন্দ তো আপনি বেশি জানবেন, একটা নতুন মেয়ের পক্ষে তো জানা সম্ভব নয়। তাই তাকে একটু বুঝিয়ে শুনিয়ে মানিয়ে গুছিয়ে নিলে কিন্তু আপনারই লাভ হবে, কোনো ক্ষতি হবে না। আর যে নতুন মেয়েটা আপনার পরিবারের সদস্য হয়ে এসেছে তার জন্যেও কিন্তু পরিবারের সবাইকে বোঝা অনেকটা সহজ হয়ে যাবে।
উভয় পক্ষের মধ্যেই যদি একটু সহানুভূতি ও সহমর্মিতা থাকে, তবেই কিন্তু একটা আদর্শ পরিবার গড়ে উঠবে। কিন্তু কই, সেরকম প্রচেষ্টা তো কোথাও কখনো দেখা যাচ্ছে না। সবাই শুধু একটা আদর্শ বউ চাচ্ছে, একটা আদর্শ গৃহিণী চাচ্ছে, কিন্তু নিজেরা কিন্তু কেউ একটা আদর্শ পরিবার হয়ে ওঠার কোনো প্রচেষ্টা কারোর মধ্যে চলছে না, যার কারণে কিন্তু প্রতিনিয়ত সংসারগুলোর মধ্যে অশান্তি, অস্থিরতা বিরাজ করছে, যা কারোরই কাম্য নয়। সবাই মিলেমিশে একসাথে ভালো মন্দর ভাগাভাগি করে নেওয়ার নামই হচ্ছে সংসার। তাই সুস্থ এবং সুন্দর একটা পরিবার এবং সংসার গড়তে উভয় পক্ষকেই এগিয়ে আসতে হবে। যাই হোক, কথা বলতে বলতে সকালের নাস্তা, দুপুরের রান্না সব কিছুই আমি কমপ্লিট করে নিয়েছি। এরই মধ্যে নুজহাত বাসায় চলে এসেছে, ওর পরীক্ষাটাও শেষ হয়ে গিয়েছে। এখন ওকে ফ্রেশ হতে হবে, তারপর আবার আগামীকালকে যে পরীক্ষাটা আছে ওই পরীক্ষাটার জন্য প্রস্তুত হতে হবে। তো আমাকেও এখন নুজহাতের একটু যত্ন নেওয়ার জন্য ওর পিছনে অনেকটা খাটাখাটনি করতে হবে। তাই আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।